প্রচুর ফলন, কিছু নেই, পাতা নেই, শুধু ফল। এটা হচ্ছে অ্যাফরের ম্যান্ডারিন, ঠিক?
পরে মনে হবে কমলা লেবু।
হ্যাঁ, একদম মারাত্মক ধরন। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় ম্যান্ডারিন, কিং ম্যান্ডারিন।
এখন আমি দাঁড়িয়ে আছি মাজদিয়া স্টেশন, সিঙ্গুর থেকে চলে এসেছি মাজদিয়া। নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আর এম ড্রিম গার্ডেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি চলেছি অনন্যা নার্সারি। অনন্যা নার্সারির প্রত্যেকটি আপডেট ভিডিও, অর্থাৎ নতুন নার্সারি এবং পুরনো নার্সারি দুটো ইউনিটের সম্পূর্ণ আপডেট ভিডিও আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। যে সমস্ত বন্ধুরা ট্রেনে করে এই অনন্যা নার্সারি আসতে চাইছো তাদেরকে আসতে হবে এই মাজদিয়া স্টেশন। শিয়ালদা গেদে অথবা রানাঘাট গেদে লোকাল ধরে প্রথমে চলে আসতে হবে এই মাজদিয়া স্টেশন। শিয়ালদা থেকে আসবে তখন এই শেষের দিকে বগিগুলোতে উঠবে, তাহলে তোমরা এই সামনেই দেখো অটো স্ট্যান্ডটাকে পাবে। এই দেখো আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে প্ল্যাটফর্মের শেষের দিকে, আর দেখো সামনেই তোমরা এই এদিকে বাঁকটা বাঁকলেই তোমরা অটো স্ট্যান্ডটাকে দেখতে পাবে। চলো আমি এখন তোমাদের সেই অটো স্ট্যান্ডের কাছে নিয়ে যাব। সামনেই দেখো অটোগুলো দাঁড়িয়ে আছে। এখানে এসে আমাদের খোঁজ করতে হবে খালবলিয়ার অটোগুলো, কারণ খালবলিয়া অটোই আমাদেরকে নিয়ে যাবে অনন্যা নার্সারি। খালবলিয়া অটো কোনগুলো যাবে সামনে? দা খালবলিয়া যাবে তো? দা কত ভাড়া? ঠিক আছে, নার্সারি যাবে না কিন্তু ওই হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা জায়গাটা তোমরা একটু দেখে নাও, তিরিশ টাকার বিনিময়ে তোমাদেরকে এইখানে নামিয়ে দেবে। আর এখান থেকেই আমাদের যেতে হবে অনন্যা নার্সারি। এই জায়গাটা একটু ভালো করে দেখে রাখো। এই দেখো সামনেই এই রাস্তাটা ধরে আমাদের যেতে হবে অনন্যা নার্সারি। নমস্কার দাদা।
নমস্কার,
দাদা আপনাকে তো সবাই চেনে, কিন্তু আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিন।
আমার নার্সারির নাম হচ্ছে অনন্যা নার্সারি। এখানে আসতে হলে শিয়ালদা অথবা রানাঘাট যে কোনো জায়গা থেকে গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরে মাজদিয়া নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে যে কোনো অটোতে বললে হবে খালবলিয়া অনন্যা নার্সারি যাবো। আর বাস লাইনে আসতে হলে কৃষ্ণনগর আসতে হবে প্রথমে। কৃষ্ণনগর থেকে মাজদিয়ার বাস ধরে খালবলিয়া মোড়ে নেমে যে কোনো অটোতে বললে হবে খালবলিয়া নার্সারিতে যাবো।
আচ্ছা, বাসে করে আসলো ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা
আর আমার ফোন নম্বর হচ্ছে nine six zero nine four four five six four two.
আচ্ছা, অনলাইন কি করছেন এখন?
অনলাইন এখন আপাতত বন্ধ আছে।
আচ্ছা,
আমাদের কাছে এখন এ ধরনের রেডি গাছও পাওয়া যায়।
আচ্ছা, পুরো টপ সেটিং তাই তো?
হ্যাঁ, পুরো top setting, ready to fruit.
অনেকেই খুঁজছে এখন টপ সেটিং, রেডি গাছ নিয়ে গিয়ে জাস্ট বাগানে বসিয়ে দেবে।
হ্যাঁ, এই ধরনের গাছ সমস্ত ভ্যারাইটি, আপনার কমলা গাছ, মালটা গাছ, এরকম রেডি গাছ দেখুন চারিদিক দিয়ে ভর্তি রয়েছে। রেডি গাছ, বড় গাছ যদি মনে করেন এরকম দশ ফুট হাইটের গাছ কেউ চাইবে, হ্যাঁ দরকার আছে, তাকেও দেওয়া যাবে। হুম, এ ধরনের গাছও আমাদের কাছে আছে।
আচ্ছা, এই লকাট গাছগুলো এত বড় বড়, এগুলো সব তো হ্যাঁ আচ্ছা, গ্রো ব্যাগে ফিট করা হয়েছে না এগুলো?
হ্যাঁ, এই যে লোকাট গাছ দেখছেন ফলে ভরে রয়েছে। হ্যাঁ, এগুলো সব বিক্রির জন্য আছে আমাদের কাছে, অসুবিধা নেই, যদি কারো লাগে নিতে পারবে।
আচ্ছা, লকাট এই অসময়ে আমার কাছেও ফুল এসছে, তো এই সময় কি এটা কি?
হ্যাঁ, দু তিনবার ফল আসে, কিন্তু ফলটা খেতে খুব সুন্দর।
আচ্ছা, এটা অল টাইম টাইপের।
আমরা এবার খেয়েছিলাম, অসাধারণ লাগে খেতে, খুব ছোটো থেকে ফল আসে।
হ্যাঁ,
আবার এদিকে দেখুন জাবটিকা আবার রয়েছে স্কারলেট, যদি কারো, এই সরি ভুল বললাম, সাবারা, এটা হচ্ছে জাবটিকাবার মধ্যে সব থেকে সেরা ভ্যারাইটি, কিন্তু এটা ফল আসতে একটু ওয়েট ওয়েট করে আর কি, লেট হয়।
আচ্ছা, লেট হয়। আচ্ছা, সব গ্রো ব্যাগে, বড় বড় গ্রো ব্যাগে ফিট করা রয়েছে তাই তো?
হ্যাঁ, ফিট করা আছে।
বিশাল বড় বড় গাছ, মানে রেডি গাছ। এই ধরনের রেডি গাছ যারা খুঁজছেন বন্ধুরা, এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এই দেখুন, এই যে বড় বড় ফল গাছগুলো না, এগুলো হচ্ছে এম্পায়ার ম্যান্ডারিন, দারুণ গাছ, একদম ঝোপালো, রেডি টু ফ্রুট।
আচ্ছা,
এই ধরনের মানসম্মত গাছ চোদ্দ ইঞ্চি টবে আছে, যার দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছাদ বাগান একদম নিয়ে লাগিয়ে দিলেই ফল শুরু।
হ্যাঁ,
এই জায়ান্ট দার্জিলিং রয়েছে এদিকে, বড় বড় গাছ,
আচ্ছা, এই এই গাছ সম্বন্ধে কি কোনো দামের আইডিয়া দেওয়া যাবে তো?
এগুলো মোটামুটি দু তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, দু তিন হাজার টাকা, মানে এখানে যা গাছ আছে মোটামুটি ভ্যারাইটি অনুযায়ী হয়তো।
হ্যাঁ, ভ্যারাইটি অনুযায়ী দাম কম বেশি হবে, তবে এই লোকাট টোকাটগুলো দাম একটু বেশি।
আচ্ছা,
এখন প্রচুর ভ্যারাইটি তো সব আমাদের এখন যা ভ্যারাইটি রয়েছে, মানে এক এক করে দিতে গেলে মানে কয়েকটা ভিডিও পার করতে হবে। হ্যাঁ, এটা এটা বাউ থ্রি,
আচ্ছা, এগুলো সব লঙ্ঘনের ভ্যারাইটি আছে প্রচুর এখানে। আচ্ছা, এই লেবুটা কি ভ্যারাইটি আছে?
বাউ থ্রি, ভিয়েতনামের বাউ থ্রি যেটা সেটা।
আচ্ছা, বাউ থ্রি, মানে ভিয়েতনামের মালটারই প্রায় সমতুল্য।
হুম, হ্যাঁ, কিন্তু খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, ওই ভিয়েতনামের যে ছালটা যে হালকা এ লাগে,
হ্যাঁ, পাতলা হয়, এটা ছাল, এটা মিষ্টি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠোঁটে লাগলে ওটা একটু জ্বালা ভাব করে না?
না, এটা ঝাল ঝাল করবে না। এদিকে আমাদের রয়েছে চেরি, রয়েছে সুরিনাম চেরি। এদিকে আবার এই যে লাল কালারের যে কর্মচারী, ওই দেখেন ফল ধরে রয়েছে গাছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, এটা আমাদের এখানে অ্যাভেলেবেল তাই না?
হ্যাঁ, অ্যাভেলেবেল, খুব সুন্দর ভ্যারাইটি। এই যে এখানে কিউজাই রেডি হচ্ছে, এক কিলো সাইজের কাঁচা মিঠে আমার কিউজাই এক কিলো সাইজ হয়, দারুণ ভ্যারাইটি।
কি
হলো আম যেগুলো আমরা নিজেরা গ্রাফটিং করি। এখানে রয়েছে রোজা রোজা,
রোজা রোজা।
হ্যাঁ, তারপরে এটা রয়েছে আপনার পাড়ার্থ, পাড়ার্থ, এটা রয়েছে ইলেভেন সাই, রঙিন আমের জগতের মানে একটা রানী বলি আমি আর কি।
আচ্ছা, আপনাকে একটা জিজ্ঞাসা করি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ছাদ বাগানে আমরা যদি হয়তো পাঁচ থেকে ছটা ভ্যারাইটি বসাবো, তো সেক্ষেত্রে আপনার কি সাজেশন থাকবে যে এই ভ্যারাইটিগুলো খুব ভালো হবে?
হুম, মিয়াজাকি,
আচ্ছা,
ধরন বলছি, ধরন এবং টেস্ট সব দিক থেকে।
হ্যাঁ, ধরন, টেস্ট, কালার বা
পাড়ার্থ, পাড়ার্থ, ইলেভেন সাই, পুষার, পিতাম্বর বা অম্বিকা, এই টাইপের গাছগুলো বসাতে পারেন।
আচ্ছা, আর কিং অফ চাকাপাত কি রাখা যায়?
চাকাপাত অবশ্যই ভালো, কিন্তু ফ্রুটিং ক্যাপাসিটি একটু কম, একটু কম।
একটু একটু কম হয়, কিন্তু ওর সাইজগুলো খুব বড় হয়, আর আর স্বাদটাও কিন্তু খুব ভালো।
সাইজ তো মারাত্মক, কালার মারাত্মক। এই চাকাপাত আমি নিজে হাতে গ্রাফটিং করি মাঝে মাঝে যখন সময় পাই, আমার বাগান থেকে বাছাই করা জাত যেগুলো সেগুলো দিয়ে আমি গ্রাফটিং করি।
দাদা, এই কিং অফ চাকাপাতের দাম কি আছে?
এই ছোট চারাগুলো আমরা মোটামুটি একশো টাকা টাকা বিক্রি করি। এর থেকে একটু বড় চারা দেড়শো টাকা, তারপরে সাইজ হিসাবে দাম আস্তে আস্তে বড় হবে।
আচ্ছা,
দেখুন আমাদের বিগ মালটা, এগুলো সব আমার নিজের হাতের গ্রাফটিং, মানে ভালো ভ্যারাইটি যেগুলো, হ্যাঁ সবচাইতে বড় সাইজ এবং বারো মাসি, মানে মালটার জগতে বারো মাসি বলে যদি কিছু ভ্যারাইটি থাকে সেটা হচ্ছে একমাত্র বিগ মালটা।
বিগ মালটা না সবচাইতে বড় সাইজের হয়, বারো মাসে।
এর বিকল্প আজ পর্যন্ত আমি চোখে কিছু দেখিনি।
আর মিষ্টতা,
মিষ্টতা এবং কালার, স্বাদ, রস কোনোটা নেই, কোনো কথা নেই।
কালার কালার কি ইয়েলো আসবে?
আর এর জন্ম থেকে, মানে জন্ম থেকে খাওয়া যায় এবং যতদিন খুশি গাছে রাখা যায়, একদম হলুদ হয়ে যায় পাকলে।
এর কালার কি হলুদ হয়? আচ্ছা
মানে ছোট্ট থেকে খাওয়া যায়, এতটুকু মানে পঞ্চাশ গ্রাম সাইজ হলে এতে খাওয়ার উপযুক্ত হয়ে যায়।
আচ্ছা,
আর ম্যাচুরিটি যখন আসে তখন সাইজ সাড়ে তিনশো গ্রাম।
আর এর ফ্রুটিং এ কিরকম আছে?
আমি দেখাচ্ছি, আমার কাছে ফল ধরে আছে তো, যাক এই জন্য দেখালাম যে আবার কিছু এর চারা তো থাকে না, এই যে দেখালাম মানে শেষ হয়ে যাবে এবার।
আচ্ছা, এর এই গাছগুলোর দাম কি আছে দাদা?
চারশো টাকা পিস।
চারশো টাকা। আচ্ছা,
অ্যামোয়াইট খুব ভালো একটা ভ্যারাইটি, ভিতরে একদম টুকটুকে লাল হয়। আমাদের ওই যে গাছে, বড় গাছে, মাদার গাছে ফল এসছে, ব্লাড অরেঞ্জ।
না, এটাকে ব্লাড অরেঞ্জ বলতে পারে তাই? আমাদের এই ওয়েদারে কি রেড হবে?
হ্যাঁ একদম অবশ্যই, হ্যাঁ কনফার্ম।
কনফার্ম রেড হবে ভেতরটা?
এটা দুশো টাকা রেট আছে। হুম,
দুশো টাকা রেট। আচ্ছা, এই স্বাদটা কিরকম বলতে পারবেন?
স্বাদটা ভালো, খারাপ না। আর হ্যাঁ রেট হচ্ছে হচ্ছে।
আর আমাদের আমাদের এখানে কি রেড হচ্ছে বা হচ্ছে?
আর এদিকে আপনি দেখুন চায়না থ্রি, চায়না থ্রি বলছে, চায়না অরেঞ্জ, যেটাকে রামরঙ্গন বলে। আমাদের যে চারা, হ্যাঁ নিজেদের গাছ থেকে তৈরি করা চারা, ছোট ছোট চারাতে দেখুন ফল ধরে আছে।
আচ্ছা, সেই ছোট সাইজ যেটা হয় তাই তো? এর সাইজটা একটু ছোট হয় কিন্তু খুব মিষ্টি খেতে।
এর সাইজ ছোট হয় কিন্তু অসাধারণ সুন্দর। একটা গাছ থাকলে যখন পাকবে মানে গাছতলায় বসে থাকতে ইচ্ছা করে, এরকম কালার হয়।
হুম, আমি আগের বারে এসে খেয়েছিলাম, মিষ্টি খুব।
দেখেছেন? টবে করার জন্য এত সুন্দর ভ্যারাইটি আর কিছু হয় না। আমাদের দেশীয় ভ্যারাইটি নিয়ে আমরা মাথা ব্যথা করি না, কিন্তু আমাদের দেশেও খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে যেগুলো সত্যি কোনো তুলনা নেই, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। কিন্নু কমলা যদি কেউ রেডি গাছ ছয় পাঁচ ছয় ছয় ফুটের ঝোপালো গাছ নিতে চায়, সেটা আমাদের কাছে আছে।
দামটা কিরকম পড়বে?
হ্যাঁ, দামটা মোটামুটি দুশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা,
দেখুন কি অজস্র ধরন, হ্যাঁ একদম মারাত্মক ধরন।
এই সাইজ তো দেখলে পরে মনে হবে কমলা লেবু। এ কি একেবারে পাতি লেবুর মতো টক টক তো?
হ্যাঁ একদম পাতি লেবুই, পাতি লেবুর মতো না, পাতি লেবুই এটা।
আচ্ছা আচ্ছা,
চারা করিনি আমরা, করবো এবার। পাকিস্তানি অরেঞ্জ দারুণ সুন্দর একটা ভ্যারাইটি, পাকলে একদম পুরো হলুদ কালার হয়ে যায়, দারুণ মিষ্টি আর খেতেও খুব সুন্দর।
হুম, পাকিস্তানি অরেঞ্জটা অনেকেই, হুম,
পাকিস্তানি কমলার আমাদের বড় বড় চারা আছে তিনশো টাকা করে, লাগলে সংগ্রহ করতে পারেন, খুব ভালো ধরে, খুব ভালো ভ্যারাইটি।
পাকিস্তানি অরেঞ্জের চাহিদা আছে।
আমাদের নতুন ভ্যারাইটি এটা হচ্ছে আপনার প্লানজি, প্লানজি, হ্যাঁ, এর চারা আমাদের কাছে আছে, একদম নতুন ভ্যারাইটি কমলার।
আচ্ছা, এটা কি কমলার ভ্যারাইটি?
এটা হচ্ছে ফ্রুটিং হয়নি এবার, অন্য গাছ ফল আছে। এটা হচ্ছে নাটাল, এটা আপনার ইয়ে মৌসুমি ভ্যারাইটি।
এটা কি, এটা অরেঞ্জ মৌসুমি।
হুম, এটা হচ্ছে প্রাইম সোল, প্রাইম সোল খুব ভালো একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি। এর চারা আমাদের কাছে আছে, মানসম্মত চারা, একদম রেডি টু ফ্রুট।
দাম কি আছে তো?
ছশো থেকে হাজার টাকার মধ্যে দাম আছে। অনেকে হয়তো ভিডিওতে কমেন্ট করেন যে গাছের দাম এত বেশি কেন, ইউনিক ভ্যারাইটি যেগুলো নতুন ফার্স্ট টাইম আসে একটু দাম বেশি থাকে, আবার যখন অ্যাভেলেবল হয়ে যাবে তখন দাম কম হয়ে যাবে।
এগুলো আবার হ্যাঁ
এটা হচ্ছে লেঞ্জি, এই হচ্ছে একটা কমলা যার পাকার সময় খোসাও পিঁপড়ে খেয়ে নেয়, এত মিষ্টি।
এত মিষ্টি।
মানে চারা আমি কিছু ছিল শেষ হয়ে যাচ্ছে, আর কয়েক পিস চারা আছে, আবার চারা আমরা তৈরি করব। মানে মারাত্মক একটা ভ্যারাইটি। অবশ্যই আমরা টেস্ট রিভিউ দেবো এটারও। এবার বারো মাসে একটা ভ্যারাইটি, এটা বারো মাস হয়, এটা অরেঞ্জ।
সেই পাতাগুলো কি এই ধরনেরই না
না, পাতাগুলো একটু পোকা লেগেছে যেখানে এরকম হয়েছে। হ্যাঁ, তবুও এর পাতাগুলো একটু কোকড়ানো হয়, কিন্তু বেশি হয়ে গেছে পোকার জন্য। এটা দেখুন ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি, কাটার ভ্যালেন্সিয়া। কি পরিমাণে ফল হয়েছে দেখেন গাছে, একদম হলুদ হয়ে যায়, অসাধারণ সুন্দর রস, অসাধারণ কালার, ফলের শেপ খুব দুর্দান্ত সুন্দর এবং সাইজ যথেষ্ট বড় হবে।
কাটার কমার্শিয়াল করা যাবে?
অবশ্যই commercial variety, super commercial variety এটা। এটা এই যে বর্ষার মধ্যে সব পাতায় পোকা লেগে নষ্ট হয়েছে, এটা হচ্ছে ডেজি, ডেজি অরেঞ্জ।
আচ্ছা ঠিক আছে।
ডেজিটা অবশ্যই খেয়াল রাখবেন, ডেজির পাতাগুলো নৌকার মতো একটু কোকড়ানো হয়। হ্যাঁ, এই যে ভালো পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে নৌকা হবে, একদম নৌকার মতো।
সব ভ্যারাইটিরই চারা আপনার কাছে রেডি আছে তাই তো?
প্রচুর, হ্যাঁ চারা সব রেডি আছে। মানে ভ্যারাইটি তো কত আছে তার কোনো শেষ নাই।
আর এই যে টবে সেট করা এগুলো কি মাদার গাছ না এগুলো কি
এগুলো হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ। আমার লাইফে খাওয়া সব থেকে সেরা কমলা হচ্ছে ভ্যালেন্সিয়া। এই যে ফল এসছে গাছে, প্রচুর চারা আছে, চারা আছে দুশো টাকা তিনশো টাকার মধ্যে চারা আছে আমাদের কাছে ভালো। যদি কেউ এরকম টপ সেটিং গাছ নিতে চান সেটাও দেওয়া যাবে।
এই টপ সেটিং গাছ?
হ্যাঁ, টপ সেটিং গাছও দেওয়া যাবে, প্রচুর গাছ আছে আমাদের এরকম।
দাম কিরকম পড়বে এরকম গাছ?
মোটামুটি দু তিন হাজার টাকা দাম পড়বে। এই যে হচ্ছে ইয়েলো মালটা টু, এটারও খুব ভালো ধরন, দারুণ একটা ভ্যারাইটি, একদম হলুদ হয়ে যায়।
খুব সুন্দর হলুদ হয়ে যায়।
আমাদের কাছে এবার একটা নতুন অরেঞ্জ হয়েছে, দেখাচ্ছি আমি। আমি বাইরে থেকে এনেছিলাম। মাঝে মাঝে এরকম নতুন নতুন কিছু হয়ে যায়। হ্যাঁ, এটা আপনার ইয়েলোর একটা ভ্যারাইটি, এটা নয় কিন্তু, এটা হচ্ছে আপনার থাই মালটা। থাই মালটাটা খুব সুন্দর, প্রচুর বড় হয়, সাইজগুলো দেখতে পাচ্ছেন অন্যান্য মালটার থেকে বড়, আর একদম দুর্দান্ত হলুদ কালার হয় থাই মালটা। খুব ভালো একটা ভ্যারাইটি, আমার পছন্দের ভ্যারাইটি একদম একদম।
হুম, এখন মালটার ইয়েলো কালারের উপর ঝুঁকছে সবাই।
আপনাকে দেখাই, এবছরই ফার্স্ট ফ্রুটিং হয়েছে। এটা একটা নতুন মালটা বাইরের থেকে আনা, কিন্তু এর সাইজ কি হবে আমি কিন্তু কিছু বুঝে উঠতে পারছি না।
তো বাতাবি ছোট,
হ্যাঁ, মানে এখন অন্যান্য লেবু যখন একশো দেড়শো গ্রাম সাইজ, এটা অলরেডি সাড়ে তিনশো চারশো গ্রাম কভার করে যাবে।
হ্যাঁ এটা বিশাল বড় সাইজ।
কিন্তু এটা নতুন একটা মালটার জাত, আমি পরে বলবো নাম, এটা বাইরে থেকে নেওয়া আসা। এবং আমি যা দেখতে পাচ্ছি টবের গাছে যত লেবু আছে এর মতো ফলন কিছুতে নেই।
এটা কি মালটা লেবু?
মালটা, এটা নতুন মালটা, আমি পরে নাম প্রকাশ করব। দেখুন প্রত্যেকটা লেবুই কিন্তু এরকম। এই দেখুন ভিতরে দেখুন, এই দেখুন সাইজ দেখেন, মারাত্মক সাইজ।
হ্যাঁ বিশাল বড় বড়,
এবং আমরা টেস্টটা কি হয় দেখে তার উপর ডিপেন্ড করে চারা তৈরি করবো, নাহলে করবো না। আগে ফল সাকসেসফুল হবে সব দিক থেকে, তবে ধরনের গ্রেড এ, সাইজ ধরন সাইজের দিক থেকে এ গ্রেড, কালারের দিক থেকেও আসবো বোঝা যাচ্ছে এ গ্রেড হবে, কিন্তু টেস্টের দিক থেকে দেখে তারপরে আমরা এগোবো।
ধরন ভালো, সাইজও খুব ভালো। আচ্ছা
এটা হচ্ছে ইয়েলো সাপোর্টে, হলুদ সবেদা, দেখুন একদম পুরো বলের মতো গোল, চারশো গ্রামের আশেপাশে ওজন হয়।
আচ্ছা,
এই দেখুন আমাদের ছোট্ট গাছে ফল চলে এসছে, এই দেখেন ফলটা দেখেন, এই দেখেন ফল চলে এসছে।
হুম, ফলটা হ্যাঁ ফল ধরে আছে।
অনেক দামি ভ্যারাইটি, আমরা চারা তৈরি করব কয়েকদিনের মধ্যেই, দারুণ একটা ভ্যারাইটি হবে। আমি তো ভাবছিলাম সত্যি ফল আসবে কিনা, কিন্তু এত ছোট গাছে যে ফল দিয়ে দেবে এটা আমি কল্পনা করতে পারিনি।
এর চারা কিরকম দাম আসতে পারে?
পাঁচ হাজারের আশেপাশে
পাঁচ হাজার।
করার পরে আগে আমরা ফলটা খাই। বলছিলাম আমার বিগ মালটা বারো মাস গাছে ফলে ভরে থাকে, এইটা সেই বিগ মালটা। এ গাছের আমরা আজ পর্যন্ত, হ্যাঁ আমার নার্সারিতে যত ভিডিও করেছি কোনোদিন এই গাছের ফল শেষ হয় না।
আচ্ছা, ওই ওখানে যেটা চারাটা দেখাচ্ছিল ওটা। আচ্ছা, অল টাইম।
এই একমাত্র এই বিগ মালটার ফল কোনোদিন গাছ থেকে শেষ হয় না।
কিন্তু ওই বাড়ি ওয়ানের মতো সিকির চিহ্নটা কিন্তু আছে,
হ্যাঁ, চিহ্নটা বাড়ির মাধ্যমে বাড়ি বানানোর মতো স্মৃতি চিহ্ন থাকবে, কিন্তু এটা আস্তে আস্তে মিলিয়ে যাবে।
দেখলে চিনতে পারা যাবে, দেখলে দেখলে চিনতে পারা যাচ্ছে।
হ্যাঁ, এই যে আমরা সব সায়ন কেটেছি, এক সাইডে সায়ন কেটে তৈরি করে নিয়েছি পুরো গাছ সব, ওই সাইডে রেখে দিয়েছি ফল ধরার জন্য। কয়েকদিনের মধ্যে আবার ফলে ভরে যাবে গাছ, আর নতুন ফল চলে আসবে। মানে যত প্রকারের মালটার জগতে যা কিছু আছে সবের থেকে আমার কাছে সেরা মনে হয় এটা। আর এরকম মালটার বারো মাসি ভ্যারাইটি এত সুন্দর আর কিছু নেই, কিচ্ছু নেই।
এর ছোট চারাগুলোর দাম বললেন চারশো টাকা, তাই?
চারশো টাকা। এবার কিছু লঙ্গান দেখাই, আর একটা জিনিস দেখাবো, আরো দু একটা জিনিস দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন, এটা হচ্ছে একটা ম্যান্ডারিন, কিন্তু এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় ম্যান্ডারিন, কিং ম্যান্ডারিন।
আচ্ছা,
সাড়ে সাতশো গ্রাম সাইজ হয়, সাড়ে সাতশো থেকে এক কিলো। গত বছর আমরা একটা মাত্র ফল পেয়েছিলাম, যে ফলটা খেয়ে আমি সত্যি আপ্লুত। একটা সম্ভাবনাময় জাত তৈরি হচ্ছে এবং গাছটাতে ধরন হচ্ছে একদম ভিয়েতনাম মালটার মতো। পাতাগুলো একটু ছোট ছোট, মানে কেউ আবার মানে এটা ভেবেন না যে ভিয়েতনাম মালটা, এটা হচ্ছে ম্যান্ডারিন।
হুম, দেখতে অনেকটা, হ্যাঁ
এবং প্রথমের দিকে শেপটা ভিয়েতনাম মালটার মতো দেখায়, কিন্তু এটা বিখ্যাত বড় একটা অরেঞ্জ
বিশাল বড়।
ম্যান্ডারিন আর কি, দারুণ ধরন। আর আমরা টেস্ট রিভিউ দেবো। এবার প্রচুর ফল, গাছ ভরে গেছে ফলে। চারা তৈরি করিনি, দুঃখিত। আমরা কিছুদিনের মধ্যে চারা তৈরি করবো। চারা তৈরি করার মতো সায়ন এখনো পাইনি আর কি, যে কারণে তৈরি করিনি।
আচ্ছা,
এখান থেকে শুরু হচ্ছে লঙ্গানের গ্রাফটিং। দেখুন
আরে বাপরে বাপ, এটা পুরো লঙ্ঘনের সাম্রাজ্য তৈরি করে ফেলেছে।
লঙ্গানের সাম্রাজ্য আমার প্রতি সপ্তাহে মানে হাজার হাজারে অর্ডার আসে এবং যেদিকে তাকাবেন সব লঙ্গান।
মানে যত যত দূর, হ্যাঁ এদিকটাতেও
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি আছে আমাদের কাছে। এটা যেমন জাম্বো আছে, জায়ান্ট আছে, পিং পং এর পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সোগান আছে, মাটালাডা আছে, চায়না আছে, কিংস্টন প্রাইড আছে, চুলিয়াং আছে, এরকম গ্রেপস আছে।
প্রচুর প্রচুর। এটা কি ভ্যারাইটি আছে?
এটা নতুন ভ্যারাইটি।
এটা দেখলে মনে হবে না যে লঙ্গানের।
হ্যাঁ, এটা লঙ্গানের নতুন একটা ভ্যারাইটি আমরা এনেছি এবং চারাও কিছু তৈরি করেছিলাম, সেল হয়ে গেছে, আবার চারা বাঁধবো। এই জল ঢালা রয়েছে না, আজকে গতকাল সোম আজকে যে সোমবারে জল ঢালা, এর জন্য লেবার সব জল ঢালতে চলে গেছে।
আচ্ছা,
দেখুন সব চারা, মানে যেদিকে তাকাবেন হাজার হাজার লঙ্গানের চারা, একটা দুটো নয় কিন্তু। আর অনন্যা নার্সারি মানে লঙ্গান নিয়ে কোনো কথা হবে না।
তা লঙ্গানের চারাগুলোর দাম একটু এক ধার থেকে যদি
আমাদের পাঁচশো থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত রেট আছে, ভ্যারাইটি হিসেবে দাম আছে।
ভ্যারাইটিগুলো বলে একটু যদি দামটা বলেন তো ভালো হতো, যতগুলো পারবেন।
যেমন পিং পং আছে, রুবি আছে, ডায়মন্ড রিভার আছে, এগুলো পাঁচশো টাকা। হোয়াইট আছে, এগুলো আটশো টাকা, ফোর সিজন আটশো টাকা। আসুন আগে চারাগুলো দেখায়, চারার মানগুলো দেখায়। দেখুন আমাদের যে চারা রেডি হচ্ছে, চারার মান হচ্ছে, এখনো কিন্তু এটা কিছু হয়নি। এই যে যে ব্রাঞ্চগুলো আছে না, প্রত্যেকটা ব্রাঞ্চ দেড় ফুট দু ফুট করে হয়ে যাবে।
হ্যাঁ
এবার এই নভেম্বর মাসে যে চারাগুলো আসবে, এক একটা মাদার প্লান্ট নামবে গাছ থেকে, এরকম মানসম্মত চারা। এবং রুট স্টক দেখুন, আমরা যে রুটটা দিচ্ছি একদম ম্যাচিওর রুট, খুব সুন্দর রুট, নিষ্কলঙ্ক রুট যাকে বলে। দেখুন শয়ে শয়ে না, হাজারে হাজারে চারা বাঁধা আছে। এদিকে চলে আসুন, এদিকে দেখুন সব লঙ্গান।
হ্যাঁ, সব ওগুলো সব নিচে শুইয়ে দেওয়া আছে না?
হ্যাঁ, এগুলো সব চারা বাঁধার জন্য। এই যে এটা হচ্ছে অ্যাপরের ম্যান্ডারিন, মারাত্মক একটা ভ্যারাইটি।
আচ্ছা, এ তো প্রচুর, বাপরে।
এটা তিনশো গ্রাম সাইজ হয়। মানে এই গাছের অরেঞ্জগুলো যা হয়, দেখলে মাথায় কাজ করবে না, একদম ইয়েলো কালার হয়ে যাবে আর রসের টইটুম্বুর একেবারে।
আচ্ছা, দেখতেও গাছটা খুব সুন্দর সেজে উঠেছে একেবারে।
হ্যাঁ, প্রচুর ফলন, কিছু নেই, পাতা নেই, শুধু ফল।
ফল তো পুরো অসাধারণ। হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাফরের ম্যান্ডারিন, ঠিক অ্যাফরের মতোই। এটাকে অনেকে গুলিয়ে ফেলে, এটা হচ্ছে হানি মার্কেট ম্যান্ডারিন।
কিন্তু এর ফলনটা অনেক কম।
না, এটা এই গাছটায় আমরা অনেক একটু সার বেশি দিয়েছি, কারণ আমরা এখনো সায়ন কাটিনি, কিন্তু ওটাই গত বছর ফুটিং হয়েছিল, এবছর এটা ফার্স্ট ফুটিং হলো। এটা হচ্ছে হানি মার্কেট ম্যান্ডারিন।
আচ্ছা,
বাউ থ্রি কি পরিমাণে ধরে এটা দেখলে বুঝতে পারবেন। আমরা ভেঙেছি অনেক লেবু গাছ থেকে, দেখতে পাচ্ছেন,
প্রচুর প্রচুর।
এবং বারো মাসি ভ্যারাইটি।
রেডি হচ্ছে
ফোর সিজন লঙ্গান।
ফোর সিজন। দেখুন, দেখুন কি মানসম্মত চারা, দেখুন এক একটা চারা যখন নামবে পুরো গাছ নামবে গাছ থেকে। আর এই যে এগুলো সব দেখছেন দাদা, এগুলো হচ্ছে আমাদের কেজি টেনের মাদার, কেজি টেন জামের মাদার।
আচ্ছা, কেজি টেন।
এই যে এটা, এটা হচ্ছে হোয়াইট লঙ্গান অ্যারোমাডোরিয়ান যেটা,
এর চারার কি দাম আছে?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা।
এবং দারুণ মানসম্মত চারা রেডি হবে, দেখতে পাচ্ছেন তো
হ্যাঁ, রুস্টকগুলো মোটা মোটা আছে।
প্রত্যেকটা রুট স্টক দেওয়া আছে খুব সুন্দর। লঙ্গান মানে আমাদের কাছে ভ্যারাইটির শেষ নেই। এটা হচ্ছে সাইগন,
সাইগন।
হ্যাঁ। আর লঙ্গানের সেরা ভ্যারাইটি হচ্ছে, যত রকমের লঙ্গান আছে তার মধ্যে সেরা ভ্যারাইটি হচ্ছে গ্রেপস লঙ্গান। গ্রেপস লঙ্গানের যা চাহিদা সেই হিসাবে আমি দিতে পারছি না, চারার দাম দু হাজার টাকা। আমি সব আবার নতুন করে সব বসিয়ে দিয়েছি, গ্রেপস
আচ্ছা,
সব নতুন করে লাগিয়েছি বেশি প্রোডাকশন করার জন্য।
এগুলো কোন লঙ্ঘনের চারা আছে?
গ্রেপস লঙ্গান, হ্যাঁ, এগুলো আমার নার্সারির মানে সেরা ভ্যারাইটি।
গ্রেপস।
এক একটা থোকা চার কিলো, পাঁচ কিলো, তিন কিলো এরকম হয়, বড় সাইজ, শ্বাস একদম যথেষ্ট বেশি আর আটি একদম ছোট,
আচ্ছা, এর সাইজটা কি বড় হয়? বড় আর সাইজটা কি ভেতরে? আর মিষ্টি খুব ভালো হয়।
প্রচুর মিষ্টি। লঙ্গান মানে মিষ্টি নিয়ে কথা নেই। দেখুন এটা ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি, দারুণ ফল হচ্ছে, সাইজ দেখুন, এবং কালারও খুব সুন্দর হবে। দেখা যাক, না নিচের দিকটা খানিকটা নাভেল দু একটা দেখা যাচ্ছে, কিন্তু এটা ভ্যালেন্সিয়ারই একটা ভ্যারাইটি।
এটা কি নাভেল? নিচের দিকটা নাভেলের এ আছে।
এই যে এটাতে আবার নাভেল নেই দেখুন, হ্যাঁ এরকম হয়েছে।
হুম, একই গাছে অন্তত। কিছু লেবুতে ওই নাভেলের মতো আছে, কিছুতে নেই।
চারা দেখেছেন?
এটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে হোয়াইট, এই দেখুন চারা হচ্ছে দেখেন, হ্যাঁ, এবং চারা হচ্ছে দেখুন এক একটা গাছ।
হোয়াইট লঙ্ঘনের পাতাগুলো একটু বড় বড়।
এই যে পিং পং এর পিঙ্ক, এর চারা যথেষ্ট সুন্দর চারা হচ্ছে দেখেন। এই চারাগুলো যখন কেটে নেওয়া পুরো একদম রেডি গাছ, সমস্ত রুট দুর্দান্ত সুন্দর রুট দেওয়া সব, একদম ঝোপালো ঝোপালো চারাই লটে রেডি হবে। পিং পং এর পিঙ্কের দাম আমরা রেখেছি পাঁচশো টাকা মাত্র।
পিং পং এর পিঙ্ক পাঁচশো।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা রেট করা হয়েছে। এগুলো কাটার মতো কাটা মানে রেডি হয়ে গেছে, চাইলেও কেটে দেওয়া যাবে। যদি কেউ মনে করে কেউ গাছ থেকে কেটে নেবো চারা, দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে সব চারা বলুন তো, এগুলো তো এক একটা গাছ রেডি সব, দেখেছেন? ঝোপালো ঝোপালো গাছ রেডি হচ্ছে, হাজার হাজার গাছ রেডি হচ্ছে।
হ্যাঁ, এই সাইডটা পুরো লঙ্ঘনের সাম্রাজ্য।
হ্যাঁ, লঙ্গান তো বহু লঙ্গান আছে, আপনার তো অধিকারে দেখাচ্ছি, আসেন।
এই বর্ষার জন্য আমাদের প্রচুর ক্ষতি হয়েছে। ভ্যারাইটি গ্রাফটিং করেছি, সেটা হচ্ছে ফুলে ইয়ে আপনার ফুলে মৌসুম্বি।
ফুলে মশলা।
হ্যাঁ, ফুলে মৌসুম্বি একদম ফার্স্ট টাইম গ্রাফটিং হলো।
এর বিশেষত্বটা কি আছে দাদা?
এটা খুব আমাদের দেশীয় একটা ভ্যারাইটি, দুর্দান্ত ভালো মানসম্মত একটা ভ্যারাইটি। এছাড়া রয়েছে আমাদের কাছে, আমাদের দেশে নাটাল রয়েছে, হেমলিন রয়েছে, ট্যাঙ্গারিন রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো লঙ্ঘনের সাম্রাজ্য।
আমরা এখনো বেঁধে শেষ করতে পারছি না, তো চার পাঁচ জনের বাঁধছে শেষ হচ্ছে না।
সেটাই তো দেখছি,
এই বড় বড় গাছ সব রেডি হয়ে সব বাঁধতে হবে।
মাদার প্ল্যান্ট অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, মাদার প্ল্যান্ট তো ভর্তি, সব দেখলাম। রেড পিঙ্ক
আচ্ছা, রেড পিঙ্ক
দারুণ সুন্দর একটা ভ্যারাইটি।
মানে যেটা ওর বীজটা বড় হয়ে থাকে, এর বীজটা ছোট।
না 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 না, মানে এর গাছের পাতার কালার লাল, গাছ লাল, ফলের কালার লাল, এবং দু তিনবার ফল হয়।
হ্যাঁ, আর আর ফলে ওই বললাম যেটা ওর বীজটা বড় হয়, এর বীজটা ছোট হয়।
হ্যাঁ, এর বীজটা ছোট হয়।
এর দাম কি আছে দাদা?
রেড পিঙ্ক পং পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা।
এটা এই যে পেয়ারা জোর বেঁধেছে আমরা, রেড ডায়মন্ড ওয়ান,
আচ্ছা, রেড ডায়মন্ড ওয়ান। আচ্ছা দাদা, রেড ডায়মন্ড আমাদের এখানে ফুটিং সেইভাবে হচ্ছে?
এটা তো দারুণ হয়। রেড ডায়মন্ড ওয়ান খুব সুন্দর, দারুণ ভ্যারাইটি।
কারণ প্রথমে রেড ডায়মন্ড করে অনেক চেঁচিয়েছিল, কিন্তু
না, রেড ডায়মন্ড একদম ফালতু ভ্যারাইটি, কিন্তু রেড ডায়মন্ড ওয়ানটা দারুণ ভ্যারাইটি এবং খেতে খুব সুন্দর। আমাদের এখানে ভালো ফলন হচ্ছে। আর এই যেগুলো আমাদের দেখুন ব্ল্যাক ডায়মন্ডের মাদার, এটা যে ব্ল্যাক ডায়মন্ড, সেই ব্ল্যাক ডায়মন্ড।
এর তো এখন দাম প্রচুর না দাদা?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা চারার দাম।
হ্যাঁ, এই যে আমাদের জামরুল সব এখান থেকে তৈরি হয়, এগুলো আমাদের সব মাদার প্ল্যান্ট।
এটা কোন ভ্যারাইটি আছে দাদা?
এটা আছে ডালহারি, হুম,
ডাল হাড়ি। এর চারার দাম কি পড়বে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
লঙ্গান তো মানে কি বলবো আপনাকে, আমরা যা লঙ্গানে মাদার প্ল্যান্ট করেছি কয়েক হাজার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব বেঁধে শেষ করতে পারিনি এখনো, মানে লেবার ফোর্সিং।
এটা কি ফোর সিজন?
এদিক পিছনে দেখুন,
হ্যাঁ, প্রত্যেকটা কাউন্টারে যেদিকে ঢুকছি সেদিকেই তো।
এই যে এটা হচ্ছে তাইওয়ান সিডলেস, এটা তাইওয়ান সিডলেস, একদম সিডলেস ভ্যারাইটি। লঙ্গান সারা বাগান ভর্তি রয়েছে, বড় বড় গাছ। এই যে এদিকেও বাঁধা চলছে, হ্যাঁ এদিকেও বাঁধা শুরু করেছে।
হুম, এইদিকেও আরো একটা আছে।
লঙ্গানের অথেন্টিক চারা নিতে হলে অবশ্যই আমাদেরকে একবার স্মরণ করতে হবে। যা চারা আমাদের প্রোডাকশন হয় ভারতবর্ষে মনে হয় খুব কম নার্সারিতে এত চারা প্রোডাকশন হয় লঙ্গানের।
আর যদি যে দামগুলো বলেন, যদি কেউ কমার্শিয়াল ভাবে চাষ করতে চায়,
হ্যাঁ অবশ্যই, না দাম নেগোসিয়েট হবে।
ফ্লেম গ্রেপফ্রুট, হ্যাঁ, এর নতুন ভ্যারাইটি সব।
ফ্লেম,
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এখনো পর্যন্ত ফল আসেনি তো?
না ফল আসেনি, চারা তৈরি, চারা রেডি আছে, ওষুধ চারা দেওয়া যাবে। আমাদের এখানে ফল হয়নি, কিন্তু যেখান থেকে আনা হয়েছে সেটা ফল দেখে আনা হয়েছে।
আচ্ছা,
আম এই যে এটা ভ্যালেন্সিয়া প্রাইড, আমাদের এই গাছে প্রচুর আম হয়েছিল এবার, বুঝতে পারলেন? আপনি তো আসতে লেট করে ফেলেছেন, মানে যখন ফল ছিল আম তো একদম ভর্তি ছিল বাগান।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ভালো ভালো আমের ভ্যারাইটি আছে আমাদের কাছে। এই ভিয়েতনাম মালটা টবে ধরে আছে দারুণ। এই টব শুদ্ধ ফল ধরা গাছ যদি কারো দরকার লাগে নিতে পারেন আমাদের কাছ থেকে।
এই ড্রাম বা এই টপগুলো তাই তো?
হ্যাঁ, ড্রাম শুদ্ধ।
ড্রাম শুদ্ধ
হ্যাঁ, এটা আছে ডেজি। হ্যাঁ, ডেজি, এই যে ফল ধরে আছে টবে, এইটুকু ছোট্ট গাছে ফল ধরে আছে, দেখেছেন?
ডেজি।
এটা খুব ভালো একটা ভ্যারাইটি। লঙ্গানের আপনার যা ভ্যারাইটি বলবেন, এডু বলুন, কোহলা বলুন, ডায়মন্ড ইভান বলুন, সোগান বলুন, মাটালাটা বলুন, চম্পু বলুন, এরকম প্রচুর নান হেন আছে, তারপরে নাম পেট নাম এক আছে, এরকম নাম মনে থাকে না সব।
কোহলার চারার কি দাম পড়বে দাদা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। কোহলাটাও তো বলে ভালো, মানে কমার্শিয়াল ভ্যারাইটি তাই না?
হ্যাঁ, খুব ভালো একটা ভ্যারাইটি। হুম, হ্যাঁ, সাইজটা খুব বড় হয়, অসুবিধা নেই।
সাইজটা খুব বড় হয়। কোনগুলো? এইগুলো কাটিমনে?
হুম, সব কাটিমন
ও
গাছ, সব ভ্যারাইটির গাছই আছে, যার যেমন গাছ দরকার নিতে পারেন, অসুবিধা। একটা ম্যান্ডারিন, এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন, ফল এসছে এই যে বারো মাসি ভ্যারাইটি, এটা বারো মাস ধরে। এর বড় গাছ যেটা মাদার প্ল্যান্ট ছিল সেটা কেরালায় পাড়ি দিয়েছে, এক দাদাকে জোর করে নিয়ে চলে গেছেন আমার কাছ থেকে।
আচ্ছা,
এটা আমরা আবার নতুন সেটিং করেছি। জাইলো পামেল আছে, হানি পামেল আছে, ডেকোপন আছে, থাইটু আছে, পাকিস্তানি আছে, ইয়েলো মালটা টু আছে। এরকম হাইটের চারাগুলো যদি দরকার লাগে নেওয়া সংগ্রহ করতে পারেন, অসুবিধা নেই।
এই চারাগুলোর দাম কিরকম?
এক একটা এক এক রকম, মোটামুটি একশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত দাম আছে ভ্যারাইটি হিসেবে দাম। কিন্নু কমলা এই হাইটের চারাগুলো আমাদের কাছে আছে মোটামুটি চার ফুট, এগুলো মোটামুটি এক দেড়শো টাকার মতো দাম আছে, যারা দরকার সংগ্রহ করতে পারেন। এদিকে রয়েছে মিশরীয় মালটা, মিশরীয় মালটারও খুব ভালো চারা আছে। বর্ষার জন্য চারাগুলো খাবার দেওয়া হয়নি, যে কারণে পাতাটা একটু হলদে হয়ে গেছে।
হ্যাঁ, হলুদ আছে।
হ্যাঁ, এত অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে সব আবার। আমরা ওদিকে আমাদের একটা নতুন ভ্যারাইটি রয়েছে, ওটা একটা সুন্দর কামকট, দেখতে পাচ্ছেন গাছ, হ্যাঁ, কিন্তু অসাধারণ সুন্দর খেতে ওটা।
আচ্ছা, এই ছোট ছোট, হ্যাঁ,
এই কামকটের চারা আমরা করেছি এবার, প্রচুর ভালো একটা কামকট। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্দা, ফার্স্ট ফুটে অলিন্দা।
ভ্যালেন্সিয়া অলিন্দা।
ফলের সাইজ বিশাল সাইজ, এবং পিছনে একটা সিকি চিহ্ন আছে হালকা। নতুন ফুটিং, ফার্স্ট ফুটিং আর কি। এবার রিভিউ দেবো আমরা।
যে সমস্ত বন্ধুরা মাদার প্ল্যান্ট দেখে চারা নিতে চাইছো তাদের অবশ্যই আসতে হবে এই অনন্যা নার্সারিতে। বিশাল বড় এই নার্সারিটি, তাই আমি একটা ভিডিওতে কভার করতে পারলাম না। পরবর্তী পর্বে আসছে পুরানো ইউনিটের সম্পূর্ণ ভিডিও। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, লাইক ও শেয়ার করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।